জানো তো, মেয়েটার কথা আজ খুব মনে পড়ছে।
হ্যাঁ, আমার ওরা কত আনন্দ করছে। আর মিতা,
দেখো, আমাদের বাড়ির সামনেই বাড়ি, অথচ মেয়েটাকে আজকের দিনে বাড়িতে নিয়ে আসতে পারলাম না। মেয়েটা আজকে আসলে কত আনন্দ করতে বলো তো। অনেক কষ্টে আছে জানো। আর আমায় দেখো, বাপ হয়েও সব জেনে বুঝে মুখ বুজে আছি, মেয়েটার জন্য কিচ্ছু করতে পারছি না।
আচ্ছা, একবার জামাইকে বললে হয় না?
তোমার মাথা খারাপ নাকি? ও ছাড়বে তোমার মেয়েকে? ও নিচেও আসবে না আর মেয়েটাকেও আসতে দেবে না। আর তাছাড়া ও শ্বশুর শাশুড়ি যা দজ্জাল।
হ্যাঁ, আমি তো মেয়ের মা, সব কষ্টটা বুঝতে পারছি। নেহাত বাধ্য হয়ে মেয়েকে ওখানে বিয়ে দিতে হলো। জানি না কি কপাল নিয়ে জন্মেছে। দেখো গে, ওখানে ভাইয়ের জন্য চোখের জল ফেলছে।